এক স্থানে পাশাপাশি যদি মসজিদ ও মাজার থাকে তবে কোনটার সংস্কারে অধিক গুরুত্ব দিতে হবে এবং কেন? এটা অবশ্যই আপনারা সকলে আমার থেকে ভালো ফতোয়া জানবেন। অবশ্যই মসজিদ আল্লাহর ঘর। পৃথিবীর জমিনে আমরা হোয়াইট হাউস দেখেছি আমেরিকার, আর বাংলার গণভবন দেখেছি। কোনো ঘরকে আল্লাহ তো দামি করেন নাই, যে ঘরকে দামি করেছে এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর। পৃথিবীর জমিনে সবচেয়ে এক নম্বর পিওর দামি ঘরের নাম হচ্ছে আল্লাহর ঘর। এবার আল্লাহর ঘর যখন হবে, এরপর মাজারের ভিতর তো আবার ভাগ আছে, কোনটা এক নম্বর, কোনটা দুই নম্বর, কোনটা হক, কোনটা ভণ্ড। এটার ভিতরে তো প্রকারভেদ আছে। কোন আল্লাহর ওলি নাকি কোন জায়গায় বসেছে, বিশাল আস্তানা করেছে, কোন জায়গায় নাকি পা রেখেছে, ওই পাকে নিয়ে আস্তানা। এটা একটা ব্যবসার সিস্টেম হয়ে গিয়েছে। আল্লাহর ওলি যেখানে থাকবে ওই এলাকা আবাদ হয়ে যাবে, আল্লাহর ওলিকে সর্বোচ্চ সম্মান করবে। তবে মাজার মসজিদ, আল্লাহর ওলি যত বড় আল্লাহর ওলি হোক, তিনার মাজার আগে থাকবে, প্রথম আগে মসজিদ নির্মাণের জন্য আমাদের টাকা হবে। কারণ মসজিদটা হচ্ছে শরীয়ত আর আল্লাহর ওলির কদম হচ্ছে তরিকত। শরীয়ত ছাড়া তরিকতে যেতে পারবেন না। শরীয়ত হচ্ছে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তো কালিমা পড়ার পরে নামাজ, নামাজ পড়তে হলে তো মসজিদ, মসজিদ, মসজিদ। তো মসজিদে নামাজ যদি সেজদাই না করেন তো আল্লাহর ওলির কাছে কেন যাবেন? কষ্ট নিবেন না। সর্বশেষ কথাটা বলি, আমার এমএস মদিনা ভাই, মহিউদ্দিন ভাইকে বলতেছি যে গতকালকার আগের দিন দেখলাম একজন মেয়ে, একজন বোন, একজন মেয়ে তার ভণ্ড একজন পীরের সামনে গেল। বলল, বাবা আমি তো আপনার সাথে দিদার করার পরে, আপনার হাতে বায়াত গ্রহণ করার পরে, আপনার সামনে আসার পরে এখন থেকে আমি নামাজ আর স্বাদ পাই না, নামাজের স্বাদ পাই না। কি লজ্জাস্কর ব্যাপার! পীরের সাথে কানেকশন হলে নামাজের স্বাদ আরো বেশি পাবে। ওই বোনটা বলে, আমি যতবার আপনার সামনে আসি, আপনার সাথে আমার রুহানি সম্পর্ক হওয়ার পর থেকে আমি নামাজের স্বাদ পাই না, বিদায় বাবা আপনার কদমে এসে আমি নামাজটা ছেড়ে দিয়েছি। জোরে বলে নাউজুবিল্লাহ। এটা কোনো পীর হতে পারে না, এটা হচ্ছে ভণ্ডামি। এটা সুন্নিয়তের নাম দিবে, আহলে সুন্নাত ওয়াল জামাত দিবে, সুন্নি দাবি করবে, কিন্তু সুন্নির নেমপ্লেট লাগিয়ে সুন্নিয়তকে কলঙ্কিত করতে চায়। আরে তুমি নামাজ 100% নামাজ ছাড়া পীরের কদম যেতেই পারবে না। প্রথম হচ্ছে শরীয়ত, তারপর তরিকাত। তরিকতের মধ্যে গেলে চারটা তরিকা আমাদের বাংলাদেশে প্রসিদ্ধ। একটা হচ্ছে কাদিয়া, একটা চিশতিয়া, একটা নকশবন্দিয়া, আরেকটা হচ্ছে মুজাদ্দিদিয়া। যেই নামাজের জন্য ইমাম হোসেন কারবালা জমিনে চটপট করেছিল, গলার মধ্যে তীর ধরলো, বল্লম ধরলো, ইমাম হোসেন বলে কিচ্ছু চাই না, এই তলোয়ারের নিচে একটা জিনিস চাই। ইয়াজিদ বাহিনী বলে বুঝতে পেরেছি, ইয়াজিদের হাতে মনে হাত দিবে। ইমাম হুসাইন বলে না, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। দুই রাকাত নামাজের প্রথম রাকাতে দুইটা সিজদা কমপ্লিট করলো, দ্বিতীয় রাকাতে একটা সিজদা দিয়ে বাকি আরেকটা সিজদা যখন যাচ্ছিল, ইয়াজিদ বাহিনী বলে আরেকটা সিজদা দিয়ে হুসাইন যদি তলোয়ার নিয়ে পলট মেরে সিংহের মতো আরেকবার দাঁড়িয়ে যায়, 22,000 সৈন্যকে কচু কাটা করে ফেলবে। কারণ তার তলোয়ার শুধু তলোয়ার নয়, এখানে মাওলা আলীর শক্তি আছে, রাসূলুল্লাহর শক্তি আছে, হযরতে মা ফাতেমার শক্তি আছে। না না, এটা কাজ করার বাকি সিজদা করার আগে তার কল্লা ডাইরেক্ট আলাদা করে ফেলবা। তীর মারলো, বল্লম মারলো, এবার ক্ষত বিক্ষত করলো।
ইমাম হুসাইন চিত হয়ে পড়ে অনেক কষ্ট, দুইটা হাত জোর করে বলো, আল্লাহ আমি কিচ্ছু চাই না, দুই রাকাতে চারটা সিজদা, একটা সিজদা করেছি, দুইটা করেছি, তিনটা করেছি, বাকি একটা সিজদা বাকি, আল্লাহ একটু শক্তি দেন না, ওই বাকি একটা সিজদা করে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি মরে যেতে চাই। আমার আল্লাহ বলে না, বাকি একটা সিজদা করতে দেওয়া হবে না। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে না। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে বাকি একটা সিজদা এইখানে নয়, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহার ফুজ্জিরাত, বাকি একটা সিজদা দিবা কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কুদরতি কদমে কিয়ামত পর্যন্ত তুমি হুসাইনকে আর নামাজকে, নামাজকে তুমি হুসাইনকে যারা মোহাব্বত করবে ওই একটা সিজদার বিনিময়ে প্রত্যেক নামাজি হুসাইনকে আমি আল্লাহ চোখের পলকে পুলসে রাত পার করে দিব। জোরে বলে সুবহান। যেখানে ইমাম হুসাইন নামাজের তলোয়ার নিচে নামাজ নামাজ নামাজ, সেখানে বোন বলে বাবা আমি আপনার সামনে এসে এখন আমি নামাজ ছেড়ে দিয়েছি, আমি নামাজে ঢুকলে আমার ধ্যান নষ্ট হয়ে যায়, বাবা আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে ভণ্ডামি, এটা হচ্ছে ব্যবসা, এটা হচ্ছে পীর ব্যবসা। এই ব্যবসা, এই ভণ্ড, এই ভণ্ড পীরদের সাথে আমাদের সুন্নিয়তের কোনো সম্পর্ক থাকতে পারে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? মনে রাখবা, সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা জান্নাতি। আমি 2 মিনিটের যুবকদেরকে আমি প্রমাণ করব, তোমরা ভয় পাবা না যুবক, তোমাদেরকে বেদাতি বলে গালি দেয়, কসম খোদার আমরা বিদাতি নয়। বেদাতি কারা তুমি এখন জবাব দিবা। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, ওয়াহাবিজমের প্রতিষ্ঠাতাকে অবশ্যই নাম আসবে আব্দুল ওয়াহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, আপনি বলবেন কাসেম নানুতুবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কিন্তু লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, only one person, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিউল হারামান, ইমামুল কিবলাতান। তাহলে বোঝা গেল নতুন বেদাত আমরা করি নাই, নতুন দল আমরা করি নাই, নতুন লিডার আমরা বানাই নাই, নতুন গ্রুপ আমরা বানাই নাই, নতুন নেতা আমরা বানাই নাই, নতুন দল বানিয়েছ তোমরা, নতুন গ্রুপ বানিয়েছ তোমরা, নতুন লিডার বানিয়েছ তোমরা। আমরা তো 1450 বছর আগে নবী যা দিয়ে গিয়েছে, সাহাবায়ে কেরাম যা দিয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দল আমরা করছি। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নিরা বিদাতি নয়, আমরা হচ্ছি জান্নাতি, জান্নাতি। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
তাহলে আমরা বুঝলাম সুন্নির একমাত্র হক দল আহলে সুন্নাত ওয়াল জামাত। বিদাতি বলে গালি দিলে রাগ করা যাবে না, বিদাতি বলে গালি দিয়ে টোকা দেওয়া হয় যাতে করে মিলাদুন নবী থেকে আলাদা হয়ে যায়, যাতে করে ইয়া নবী সালাম আলাইকা থেকে আলাদা হয়ে যায়। কিন্তু সুন্নিদের নিঃশ্বাস বন্ধ হবে, মিলাদুন নবী বন্ধ হবে না। সুন্নিদের নিঃশ্বাস বন্ধ হবে, ইয়া নবী সালাম আলাইকা বন্ধ হবে না, কারণ এটার সাথে আমাদের জীবনের সম্পর্ক। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমাদের জানের চাইতে প্রিয়। আশ্চর্য ব্যাপার কি জানেন? আল্লাহ তার পরিচয় দেয়, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ শাহিরগের নিকটে, আর আমার বন্ধু তোমাদের হৃদয়ের চাইতে আর নিকটে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বুঝলাম না, আমার আল্লাহ বলে শাহিরগ কেটে গেলে Chittagong Ever Care, Chevron, Park View, CSCR, যে কোনো একটা হসপিটালে গেলে তুমি অপারেশন করে সুস্থ হওয়ার সুযোগ আছে, কিন্তু তোমার হৃদয়ে যদি হার্টে ধাক্কা লেগে যায় এক সেকেন্ড বাঁচবে না, হার্ট স্ট্রোক করে তুমি মারা যাবে। তোমার অপারেশন করলে রোগ যেমন রোগ কাটা যেমন ভালো হয়ে যায়, আমি আল্লাহর বিরুদ্ধে কথা বললে ক্ষমা চাইলে আমি আল্লাহ ঈমান বাঁচিয়ে দিব, কিন্তু আমার বন্ধুর বিরুদ্ধে কথা বললে তোমার ঈমান এক সেকেন্ড টিকবে না, কারণ আমি আল্লাহ সব সহ্য করতে পারে, আমার নবীর সাথে গাদ্দারি সহ্য করতে পারে নাই। তুমি কি দেখো নাই আমি বলেছিলাম তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই আবু লাহাব আমার নবীকে বলেছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তোমার হাত ধ্বংস। আমার আল্লাহ বলে আবু লাহাব তুমি ধ্বংস, তোমার স্ত্রী ধ্বংস, তোমার সন্তান ধ্বংস, তোমার জনপ্রিয়তা ধ্বংস। কারণ আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমার আল্লাহ বরদাস্ত করতে পারে? জবান খুলে বলুন পারে? তা আমরা বিদাতি নয়, আমরা হচ্ছি জান্নাতি। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?